দেখে দেখে এটা কিভাবে সম্ভব?
ময়না ময়না।
গুল্লি দিয়ে মনে হয়ে গেল।
হ্যাঁ যা, এই দেখেন।
আবার গুল্লি বানান তো দেখি। পয়সা
আয় চলে আয় আয়।
2 3 4 আর হইব
রে আয়।
5টা হয়ে গেল একটা দে, কিভাবে সম্ভব এটা? দাঁত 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 দাঁত, কুটনাবুড়ি, কুটনাবুড়ির দাঁত,
কুটনা বুড়ি, এটা কুটনা বুড়ি, কুটনা বুড়ি, যা কুটনা বুড়ি যা।
কুটনাবুড়ির দাঁত, যা কুটলি।
এই ধান ময়নার ছাও,
ময়না পাখি দেখেন দেখেন, ময়না পাখির চাও মাথা লড়াচ্ছে দেখেন, ময়না পাখি, ময়না পাখি।
ময়না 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 ময়না।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মুন্সিগঞ্জে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে একজন খালা। খালা, এটা কি হাতে কি এটা কতক্ষণ গুল্লি দেখি পারবেন?
গুল্লি, এই যে গুল্লি দি ময়না হবে।
হইব শিওর? ওইটা ওদিকে তাকায় এখন তো দেখান তো আমাদের দর্শকদের ময়না দেখান,
হ্যাঁ হ্যাঁ ময়না হবে, ময়না। এই দেখেন ময়না ময়না ময়না।
একটু ক্লোজ নাও। দেখে দেখে এটা কিভাবে সম্ভব? গুল্লি দিয়ে ময়না হয়ে গেল।
হ্যাঁ যা, এই দেখেন।
আবার গুল্লি বানান তো দেখি। হাতে কি? হাতে কিছু নাই।
না রা, আবার বানিয়ে দেবো, আবার বানিয়ে দেখামু।
আবার আবার একটু বানান তো, আবার বানান তো, আবার বানিয়ে দেবো। আবার কি দেখায় দেখি, দেখি কি দেখায়। আল্লাহ রে আল্লাহ, এটা কি আবার শিখিয়ে দেওয়া যায়?
দেখেন দেখেন না। হ্যাঁ হ্যাঁ
দেখেন কি করলো কামটা।
শিখিয়ে দেওয়া যাবে।
যাবে? আচ্ছা আমি দেখবো আমি পারি কিনা।
রা, এই দেখেন পয়সা কয়টা, এই যে দেখেন কিছুই নাই।
পয়সা একটা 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 হাত দেন নাই, হাতে কিছু নাই, একটা পয়সা।
আয় চলে আয় আয়।
2 3 4 আর হইব
রে আয়।
5টা হয়ে গেল একটা দে, কিভাবে সম্ভব এটা? এটা কিভাবে সম্ভব?
এটাই তো,
এটা অসম্ভব।
এটাই তো বুঝবেন না।
ম্যাজিকে চালাকি।
রা, এই দেখেন কয়টা আছে, এই দেখেন।
একটা গুল্লি নাই, নাই আর নাই, একটা গুল্লি।
যা, এই যে কুটনা বুড়ি, এটা কুটনা বুড়ি,
যা কি আসবে? দাঁত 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 দাঁত, কুটনাবুড়ি, কুটনাবুড়ির দাঁত,
কুটনা বুড়ি, যা কুটনা বুড়ি।
কুটনাবুড়ির দাঁত, যা কুটনাবুড়ি, যা যা যা, খালি, পুরা খালি।
এই যে গেছে। রে দৌড়াদৌড়ি করবি না, লাগিয়া যা লাগিয়া যা লাগিয়া যা।
একটু একটু জোরে বলেন, কি জানি বলেন।
এই দেখেন, এই দেখেন, যা গুল্লি যা, এইখানে যা। এই দেখেন খালি কৌটো বন্ধ করলাম। আয় গুল্লি চলে আয় আয়। এই দেখেন
আয় গুল্লি চলে আয়, চলে এসেছে গুল্লি।
গুল্লি চলে এসেছে।
দেখেন কত কিছু দেখাচ্ছে
এই দেখেন যা, এই দেখেন ময়নার ছাও,
গুল্লি। ময়না পাখি দেখেন দেখেন, ময়না পাখির চাও মাথা লড়াচ্ছে দেখেন, ময়না পাখি, ময়না পাখি,
ময়না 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 ময়না। যা, এই যে চলে গেল।
যা যা চলে গেল। এই দেখেন সেই
রা, এই ধান গুটি শুধু যা, চোখে যা যা, আয় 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 আয়।
শুধু গুটি, দু গুটিতে কি হবে? চোখের মধ্যে ঢুকাই দিছে গুল্লি। আহ, আঙ্গুল দিয়ে কিন্তু গুটি নিয়ে এলো, আবার আঙ্গুল দিয়ে এখানে যা, গেছে গা, চলে আয় চলে আয় চলে আয়, আয়, আয়।
যা এইখানে যা, চলে আয় চলে আয় চলে আয়। এই ধ্যান আইসে বসো, যা টাকা যা, ঢাকা যা, ঢাকা যাইব।
দেখছেন আইসা পড়ছে। টাকা কই যাবে? ঢাকা যাবে?
আর আছে টাকা?
আছে তো, এই যে দেখা যাচ্ছে।
আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওদিকে দেয় না, ওদিকে দেয়।
আছে না?
আছে।
যা।
নাই নাই।
নাই, শেষ। খেলা হয়েছে হাতের চালাকি,
এটা হলো খেলা হয়েছে হাতের চালাকি নজরবন্দি।
নজরবন্দি।
আমি তো ময়না দেখলাম।
হ্যাঁ,
দর্শক আপনারা কি দেখছেন বলেন তো? খেলা, এই খেলা আপনি কত বছর যাবত দেখাচ্ছেন?
ওই ছোটকাল হইতে।
আপনার বয়স কত এখন?
বয়স আছে অনেকই।
কত, 60 হবে?
না, 55।
কত হবে? 55 বছর বয়স। ওদিকে 55 বছর বয়সে কিন্তু সে এই খেলা দেখাচ্ছে। এই খেলা আপনি কি গ্রামে গ্রামে যাই দেখেন?
ওই চারটা লুটে।
চাল টাল দেয়, চাল দেয়, টাকা দেয়।
চাল টাল দেয়, মানে মানুষ খেলা দেখে খুশি হয়ে।
হ্যাঁ বাবা,
এছাড়া আর অন্য কিছু কি করা হয় কিনা,
না অন্য
না না, এই যে তাবিজ কাগজ বেশি, এই
মানে তাবিজ তোমার দেন কিনা? ওই দেখি,
ওই জন্য ওই যে
যে গাছ গাছ তো,
আচ্ছা একটু দেখান কোন তাবিজে কোনটা কি হয়, আপনি একটু তাবিজ কবজে কি আসলে কাজ হয় কিনা।
এই যে ভালো হয়, আবার হয়ও না, দিয়ে একজন আবার হয়।
মানে এটা হলে আপনি আল্লাহ চাইলে হবে, নাইলে নাই।
এই আল্লাহর ইচ্ছা,
মানে আপনারা ওই গ্যারান্টি দেন না, অনেকে কিন্তু গ্যারান্টি দেয় যে আপনার কাজ হয়ে যাবে। আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন অনেক কবিরাজরাও কিন্তু বলে যে কাজ হবে, কিন্তু তাদের একটা গুণ কি জানেন, আমার বয়স যা, আমি সে থেকে ছোটো থেকে কিন্তু দেখেছি, মানে এই খেলাটা কিন্তু আজকের খেলা না, আমি যখন 1-2 বছর বয়স তখন থেকে কিন্তু আমি দেখতেছি, মানে দেখতে দেখতে বড় হয়েছি।
বহুত দিনের।
এরপরে আল্লাহর কি নীলা খেলা দেখেন, আমি কিন্তু এটা খুঁজছিলাম, অনেক খুঁজছিলাম, মানে দেখার জন্য, মানে ভিতরে যে একটা ই থাকে না, মানুষের একটা কৌতূহল থাকে যে আল্লাহ
হুম
মোবাইলটা দেখলাম, মোবাইলটা
আমি ছোট সময় যেই খেলাটা দেখছি সেই খেলাটা যদি দেখতে পারতাম। আমি অনেক খুঁজছি, বিশ্বাস করেন সত্যি কথা বললাম আজকে, মানে এত খোঁজা খুঁজছিলাম আপনাদেরকে, আমি আর পাইতেছিলাম না।
হুম
অনেক জায়গায় যাই এরকম আপনাদের মতো দেখি আর জিজ্ঞেস করি, আপনি কি কোনো খেলা পারেন, খেলা পারেন, এই খেলা পারেন? কয় না আইডি আবার কি খেলা?
ঘুরতে ঘুরতে আল্লাহ
আর ঘুরতে ঘুরতে আল্লাহ মিলিয়ে দিছে।
মানে আজকে আমি এখান থেকে ওদিকে যাচ্ছিলাম একটা পেশেন্টের ভিডিও করতে, যাওয়ার সময় হঠাৎ করে আমার এখানে নজর পড়লো। তখন আমি মনে করলাম যে না, যাওয়ার সময় আমি এখানে দেখা করে যাবো আসলে তারা কেন এখানে এই জায়গাটা একদম নীরব জায়গার ভিতরে কেন থাকতেছে, তাদের আসলে প্রবলেমটা কি, সেটা দেখতে যাই। কিন্তু আজকে আমার যে খেলাটা সেটা কিন্তু আমরা দেখলাম। তো এই হলো অবস্থা, অনেক বছরের আগের খেলা। আপনারা কারা কারা দেখেছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই খেলার মূল আসলে কাহিনীটা কি বলেন তো? বেল কি
নজরবন্দি
নজরবন্দি কি আপনি করছেন আমারে, না সবাই করছেন?
না, এটা যখন বসে তখন এটা আসলে একটা বন্দি করে।
ওইটাই।
বন্দি করে না না? তো এই খেলা আগের মতো কিন্তু মানুষজন দেখে না, আগের মতো পয়সা পাতি দেয় না মানুষ।
না।
তো আপনারা যে যেখান থেকে দেখছেন এই খেলাটিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা ভিডিও থেকে ভিডিও নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।